নবদ্বীপ রূপে রাজা মন্দির, এত মন্দির অলিতে গলিতে দেখেও শেষ করা যাবে না। এই হলো আমার সাদের। রাধে রাধে বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি নবদ্বীপ প্রতাপনগরে সুদর্শন মন্দির। এখানে চারটি ধাম দেখা যাবে। চলো বন্ধুরা, পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো। শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, আর আছে গিরি গোবর্ধন, আর আছে বাবা ভোলানাথ, কেদারনাথের মন্দিরটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলো বন্ধুরা, তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। আর কোনো কথা না, পুরো ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার নবদ্বীপে যত মন্দির আছে সব ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে, তাই চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে বন্ধুরা, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এদিকে দেখো পুরোটাই কেদারনাথের মতনই করেছে, এত সুন্দর মন্দিরটা। আর নিচে যে জল আছে, জলটাও তোমাদেরকে দেখাবো। দেখো বাবা ভোলানাথের সামনে শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু বানানো আছে, সেখানে কচ্ছপ আছে, মাছ আছে, হেবি সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। আর একটু আগে করে আসলে তোমাদেরকে পুরোটা আরও ঘুরে দেখাতাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, প্রথমেই তো বললাম যে শুভ সন্ধ্যা বন্ধুরা। কারণ দেখো এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল। এই দেখো শ্যামকুণ্ডু রাধাকৃষ্ণ, দেখেছো? শ্যামকুণ্ড রাধাকুণ্ড ইয়েটা কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, খুব ভালো লাগছে। এদিকে দেখো হাতি দিয়ে কত সুন্দর সিনারি বানিয়েছে। ওইদিকে অষ্টসখী আছে, অষ্টসখী বানিয়েছে। সেখানে রাধা গোবিন্দর জন্য কিছুটা জায়গা রেখেছে, সেখানেই আমি যাচ্ছি। চলো বন্ধুরা দেখো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। বিকেল হলেই যত ইউটিউবাররা এখানে চলে আসে। আমাদের বাড়ির থেকে তাও 10-20 মিনিট লাগে। অনেকদিন ধরে যাবো যাবো ভাবি, যাওয়ার হয় না, আজকে চলেই আসলাম ফাইনালি। এই দেখো, দেখেছো অষ্টসখী করেছে, মাঝখানে জায়গা রেখেছে, প্রাণ গোবিন্দ বসবে এখানে, রাধা গোবিন্দও বসবে। আর এখানে অষ্টসখীটা খুব সুন্দর করেই ফুটিয়ে তুলেছে, এখনও কমপ্লিট হয়নি, বাঁশ বাঁধা আছে। তা দেখো নবদ্বীপে বাড়ি হলেও অনেক অনেক মন্দির আছে, আমি এখনও পর্যন্ত যাইনি। এই যে তোমাদেরকে শেয়ার করব বলে কিছু কিছু মন্দিরে তাও এখন যাওয়া শুরু করেছি। দিয়ে বন্ধুদেরকে শেয়ার করব, বন্ধুরা দেখবে ভিডিওগুলো। দেখো বন্ধুরা, নবদ্বীপে বাড়ি হলেও সব মন্দির সত্যি আমার ভাগ্যে এখনও হয়নি। জানি না কতগুলো যেতে পারবো, কতগুলো দর্শন করে তোমাদেরকে শেয়ার করতে পারবো। তবে যেখানেই যেভাবেই যাই না কেন তোমাদের জন্য আমি ক্যামেরাবন্দি করে এনে শেয়ার করব। ওইদিকে যে দেখলে ওটা শ্যামকুণ্ড ছিল, এটা রাধাকুণ্ড। এদিকে দেখো বাবা ভোলানাথের মন্দিরটা যে দূর থেকে দেখা যাচ্ছিল, যে কেদারনাথ ফুটিয়ে তুলেছে, সেটা তোমাদেরকে আরও কাছ থেকে দেখাবো। চলো, এই দেখো বাবা ভোলানাথ বসে আছে, দেখো খুব সুন্দর লাগছে মন্দিরটা, খুবই সুন্দর। আসলে যেতে ইচ্ছা করে না, তা একটু সময় নিয়ে আসলে আর একটু থাকতে পারতাম। বাবা ভোলানাথকে একদম সামনের থেকে তোমাদেরকে শেয়ার করলাম, দেখেছো খুব ভালো লাগছে। এদিকে চারিদিকে গাছ টাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো, গাছগুলোকে ডিজাইন করে রেখেছে, আর দেখো পুরো পার্কের মতনই কিন্তু এখানটা করে একটা মন্দির, সুদর্শন মন্দির। প্রতাপনগরে, নবদ্বীপ প্রতাপনগরে আসলে সুদর্শন মন্দির বললে যে কোনো টোটোতেই তোমাদেরকে ওখানে নিয়ে যাবে। আর নবদ্বীপ আসলে এই মন্দিরটা কেউ মিস করবে না, কারণ মিস করলে পরে যখন দেখতে পারবে তখন মনে হবে এই মন্দিরটা তো দেখে আসলাম না। অনেকেই আছো তোমরা যে নবদ্বীপ আসো কিন্তু এই মন্দিরটা ঘোরা হয় না, কিন্তু নামটা মনে রাখবে সুদর্শন মন্দির। এখানে আসলে তোমরা চারটি ধাম দর্শন করতে পারবে। চারটি ধাম এখানে ফুটিয়ে তোলা হয়েছে, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গোবর্ধন পর্বত, এদিকে আছে কেদারনাথ। চারটি ধাম খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। পাশে একটা নাথ মন্দির আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব, পরের ভিডিওতে আসবে। এই ভিডিওটা তোমরা পুরোটা দেখে নাও। দেখো আবার একটু সাইডে এসেছি, এই দেখো, দেখেছো শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, একটা গোবর্ধন পর্বত আছে, হেভি সুন্দর করেছে। এখানে কচ্ছপ আছে, একজন বলছিল এখানে কচ্ছপ আছে, কচ্ছপ তো সবসময় দেখা যায় না। আমি আসলাম ক্যামেরাটা নিয়ে দৌড়তে দৌড়তে তোমাদেরকে শেয়ার করবো, এসে দেখি কচ্ছপটা ডুব দিয়ে দিয়েছে। মাছও আছে। এটা হচ্ছে আমাদের বজরংবলীর মন্দির। এখানে দেখো পঞ্চ বজরংবলী যেটাকে বলে আর কি। এই যে দেখো কত সুন্দর লাগছে।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা, রাধে রাধে।